তুমি এদিকে আসো।
দরকার নাই, ওসব গ্যাস ঠিক আছে।
এটা পুরুষ, এটা মেয়ে নয়।
এর কাছে বুঝতেও পারবেন এরা। আরে আমি উঠে পড়েছিলাম যে ভিতরে, উঠে হ্যাঁ
তবে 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 ছেলেটা আছে, এটা পুরুষ, মেয়েটা আছে, এক কাছেই থাকবে এরা। পুরুষের কি গাটা চকচকে হবে, আর মেয়েদের হচ্ছে গাটা একটু গেবরাটে হবে। সাধারণত আমার মিস হয়নি সাপ ধরার ক্ষেত্রে, আমার মিস হয়নি। নমস্কার, আমি Malay Ghosh wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটল ঘাটাল থানার কুরান গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির কিছু তিল চাষ হয়েছিল। সেই তিল যে তিল আদায় করার পর যে ডাঁটাগুলি জ্বালানি হিসাবে রাখা হয় সেইভাবে গোছ করছিল। ঠিক সেই মতো অবস্থায় বেরিয়ে গেল একটি বিশালাকার চন্দ্রবোড়া। উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন, আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। কিন্তু যার ফোনে আমি এই কুরান গ্রামে এসে পৌঁছেছি তার কাছ থেকে শুনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
হ্যাঁ, এই তিল জ্বালানিগুলো আমি রাখছিলাম, তাহাতেও দেখতে পেলাম যে আছে, সেই হিসাবেই আমি ফোন করেছিলাম মলয়বাবুকে, উনি এসে রেস্কিউ করেছে সাপটি।
আমি এসে দেখলাম যে তিলের জ্বালনকে রাখা হচ্ছিল ভবিষ্যতের জ্বালানি হিসাবে, কিন্তু উনি উঠেই দেখেন না বিশাল বড় চন্দ্রবোড়া বসে আছে। কোনো রকমে পা যাতে ভাঙেনি, কোনো রকমে ছুটে নেমেছেন, নেমে আমাকে ফোন করেছেন, আমি এসে উদ্ধার করলাম। তবে সচেতনতা বার্তা দিয়ে গেলাম, সাপে কামড়ালে কি করবেন আর সাপ তাড়ানোর উপায়। ধন্যবাদ। এই যন্ত্রটা আমাকে ঝট করে ধরে দিবে তো, ঝট করে ধরে দিবে।
ওই যে
হুম, ধরেছি। এটা দেবো? আরে গর্জন, গর্জন করছে বিরাট। হুম, এটা দেবো নাকি? হ্যাঁ, হুম, গর্জন করছে বিরাট। যন্ত্রটা
বাচ্চা পাড়ার জন্য।
না, এটা পুরুষ, এটা আর বাচ্চা হবে না, এটা পুরুষ তো। তুমি এদিকে এদিকে আসো।
দরকার নাই, ওসব গ্যাস ঠিক আছে।
এটা পুরুষ, এটা মেয়ে নয়।
আরে আমি উঠে পড়েছিলাম যে ভিতরে, উঠে হ্যাঁ
তবে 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 ছেলেটা আছে, এটা পুরুষ, মেয়েটা আছে,
হ্যাঁ।
এক কাছেই থাকবে এরা। পুরুষের কি গাটা চকচকে হবে, আর মেয়েদের হচ্ছে গাটা একটু গেবরাটে হবে।
সাধারণত আমার মিস হয়নি সাপ ধরার ক্ষেত্রে, আমার মিস হয়নি। গর্জন করছে বিরাট।
আমরা কখন ধরে লক্ষ্য করে রেখেছি ওখানটার মধ্যে।
হ্যাঁ, আমি তো ফোন পাওয়া মাত্র এসেছি, বলো তোমরা কতটুকু সময় ফোন করেছো?
না না বেশ,
কি আমি জানি না।
তুমি এদিকে এসো, এদিকে। এটা হচ্ছে পুরুষ, এই যে
আচ্ছা,
পুংলিঙ্গ। ভারতবর্ষে যতগুলো সাপ আছে তার মধ্যে দাঁত বড় হচ্ছে এদের। দেখো, আর দেখো এই যে উপরে দুটো দাঁত।
হুম, ওরে বাবা,
ভারতবর্ষে যতগুলি সাপ আছে এই যে উপরে দুটি, এই যে
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলি বিষ আছে না নিচের গুলো?
ওই তো নিচের ওই যে ঢুলি দুটো।
ওই লরি দুটো
কুবরের ঝুড়ি দুটো, নিচের নয়।
কালো কালো ব্ল্যাক
জেনে রাখো সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটি কি সাপ?
চন্দ্রবড়া।
এটিকে বলা হয় শিওর চাঁদা, চন্দ্রবোড়া, ইংলিশে বলা হয় russell viper. এ সাপ কামড়ালে লক্ষণ কি? এ সাপ কামড়ালে লক্ষণ কি হবে? এ সাপ কামড়ালে প্রথম কথা হচ্ছে আমাদের হার্টে one percent per minute per second one percent হিসাবে ক্ষতি হয়ে যাবে। আর এ সাপ কামড়ালে গোলা বসে যাবে, আমাদের রোমকূপ দিয়ে রক্ত বেরোবে। যতগুলি আমাদের লোম আছে, যে সকল জায়গায় মাথা, হাত, পা সব জায়গায় পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস।
বাপি দেখো না ইয়ে তখন
সাপে কামড়ালে কি করবেন বলুন? এখানে তো গ্রামবাসী অনেক আছেন, সাপে কামড়ালে কি করবেন?
দড়ি দিয়ে বেঁধে দেওয়া হবে।
হসপিটাল।
আচ্ছা, দ্বিতীয়ত
হ্যাঁ, আগে হসপিটালেই যাও।
হসপিটালে যাওয়া হবে।
আর কি, আর কেউ কিছু বলবে? বলবে আর কেউ কিছু? সাপে কামড়ালে একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে কুরান গ্রাম। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে বীরসিং হসপিটাল। এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষত স্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? এই সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে যদি বাঁধন দেওয়া হয়, অঙ্গহানি হবে। সাপে কামড়ালে যে সাপ কামড়া কখনো বাঁধন দেবেন না।
তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখি আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর ও যখন বলে যে আমি পারবো না, তোমার হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা তোমরা অতিক্রান্ত করে দিয়েছো। তাই বলি সাপে কামড়ালে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে যাবেন না। আমাদের ভারতবর্ষে যে কটি স্নেক bite হয়ে মানুষ মারা যায় তার নাইনটি পার্সেন্ট হচ্ছে ওঝার দোষে। ওঝার কাছকে যে ওই একশো মিনিট সময়টা নষ্ট করবেন না, তাতে জীবনহানি হয় বেশি। আমাকে একটা থলে দিন, আমি ভরে নিচ্ছি। এটা হচ্ছে পুরুষ।
হ্যাঁ সালা কেঁচো কেঁচো, তোর কাছে কেঁচো দেখছি।
হুম,
তোর কাছে কেঁচো রে। তুই যে কি করে ধরে আছো, আমাদেরকে তো ভয় লাগছে বিরাট।
বন্ধ করবো?
না,
চলবে?
ও
একটা থলে দিন।
একদিন কামড়েছিল দেখেছিল, ও সে কামড়াটা বিভৎস, হাতটা ফেলে দিয়েছিল এবারে। আমাদের দেখেছিল না, দাসপুরের কাছে কোথায় দেখেছিল গৌর সাপে।
সেটা বোধহয় গৌর সাপে না?
সেটা গোগরোই কামড়ে দিচ্ছিল।
ও আমরা দেখে তো কি করে ও সহ্য করেছিল।
না না,
একটু বড় থলি যায়, এই নতুন থলি, নতুন থলি,
ঠিক থলি
এই ইউরিয়া থলে কি মালের থলে গম থলে দাও।
এই নতুন থলি দিবি একটা।
কিছু হবে না। সাপের গা ঠান্ডা,
থলে দিতে হবে। এই এই ইউরিয়া থলে
সাপের গা ঠান্ডা, সাপের গা সব থেকে ঠান্ডা।
বলছি মনে হয় আর আর নেই তো?
হান্ড্রেড পার্সেন্ট আছে ওখানে জোড়াটা। এটা এটা পুরুষ, এই যে পুরুষের লিঙ্গ, এই যে এই যে পুরুষ, মেয়েটা আছে তো বটেই।
এ তাহলে খেয়েছি গুলো সেই জমিদার দিয়ে নামিয়ে একটু দেখালে না আছে না কি হয়েছে? এগুলো করে টেনে নিয়ে জমিদার
আমাদের যেটা নিয়ম সেটাই বলবো, আমি আপনাদেরকে মিথ্যে বলে যাবো কেন?
জমিদার ফেলে দাও না, চলে
এরা জোড়া ছাড়া থাকবে না।
শুধু রোজ হচ্ছে যে ঘরে গাছ দিয়ে দিচ্ছে।
এ থলি চাপা পড়লো নাকি রে? এরা হবে না।
সিমেন্টের থলে হবে নি, ভালো থলে চাই।
আরে ভালো তুলে দিন।
হ্যাঁ রাইট।
যে থলে দিয়েই তো ওকে খেয়েছিল।
না, জীবনে বাড়িতে কার্বলিক দেওয়া চলবে না। বাড়ির মধ্যে জীবনে কার্বলিক দেবেন না। বাড়ির মধ্যে দিতে হবে ব্লিচিং। কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, মানে রয়ে যাবে। ব্লিচিং দিলে সাপ পালাবে। কোনটা করবে? হ্যাঁ,
দৌড়ে দৌড়ে এসছে।
কোনগুলো?
অনেক রকমের হয়।
হুম,
এই কালার
হলুদ নয়, এটাই হচ্ছে পুরুষ। মেয়ে, মেয়েটা একটু কালচে হবে।
হ্যাঁ
এটা পুরুষ।
চন্দ্রবড়ার ক্ষেত্রে ছোট বড় সেম,
না না
চন্দ্রবড়া ছোট বড় একই, বিষটা সেম।
এই যন্ত্রটাই করে ধরলো
চন্দ্রবড়ার বিষ সেম, ছোট বড় হোক যাই হোক। আমার কাছ থেকে পালাবে
ও আর আর পালাবে।
দেখেছো?
কামড়ানোর জন্য ছড়ে তোমার পাটা
বাবা তুমি চুপ করো না, আমি পায়ে সেফটি আছি।
যে কাজ করছে তাকে এই করলে হয়।
হ্যাঁ সব সরিয়ে দেবো, এখন আমি কি করবো?
কি করে দেখতে পেলে?
আরে গাছ দিচ্ছিল।
দেখতে পেয়েছি।